হ্যালো বন্ধুরা, Sheli's Foodstyle তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমি নিয়ে এসেছি কাঁচকলা ভর্তার রেসিপি। কাঁচকলা ভর্তা তোমরা অনেকেই বানিয়েছো, তবে আমি যেভাবে বানাবো সেটাই তোমাদেরকে শেয়ার করছি। চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নিই। এখানে আমি ছোট ছোট পাতলা টুকরো করে কাঁচকলাগুলো কেটে নিয়েছি। এবার অল্প নুন দিয়ে কাঁচকলাটা সেদ্ধ করে নেব। এবার জল থেকে তুলে কাঁচকলার খোসাগুলো সব ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে সব খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। আর এদিকে নিয়ে নিয়েছি একটা গোটা রসুনকে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি 3-4টে শুকনো লঙ্কা আর একটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, আর 4-5টা চেরা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার একটা প্যানের মধ্যে 2 চামচ মতো তেল দিয়ে দেব। রসুন, লঙ্কা, পেঁয়াজটা একসাথে ভেজে নেব। নাড়াচাড়া করে বেশ লালচে মতো কালার করে ভেজে নিতে হবে। ঠিক এইরকম লালচে কালার হলে ভাজাটা হয়ে যাবে। এবার এগুলো পুরো ঠান্ডা করে নেব। একটা মিক্সি জারের মধ্যে সেদ্ধ করা কলাটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব রসুন, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কাটা। পেঁয়াজটা মিক্সি জারের মধ্যে দেব না। আর দিয়ে দেব স্বাদ মতো নুন। এখানে কিন্তু কোনো জল দেয়া যাবে না। এবার এটা মিক্সিতে বেটে নেব। মিক্সিতে বাটা হয়ে গেছে। এবার একটা প্লেটে ঢেলে নেব। আর দিয়ে দেব ভেজে রাখা পেঁয়াজটা। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার কলাটা মেখে নেব। কলার ভর্তাটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। বন্ধুরা, তোমরা একবার এইভাবে বানিয়ে দেখো, বাড়ির সবাই কিন্তু খেতে খুবই পছন্দ করবে। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটা কেমন হয়েছে। নমস্কার বন্ধুরা।